হুজুর, আপনার চেহারাটা হাসি মুখ সবসময় থাক, আমি চাই। আপনি হাসলেন কেন একটু আমার যদি বলতেন ভালো লাগতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, আমি হাসছি কেন জানো? আমার সামনে একদল নারী ছিল, ওই পর্দার আড়ালে আছে। যেই মাত্র ফালাম্মা সামি'না সাউতাকা, তোমার আওয়াজটা শুনছে তারা, কুমনা ইবতাদারনাল হিজাব, সবগুলা উইঠা তাড়াতাড়ি ওই যে পর্দার আড়ালে চলে গেছে ওখানে। হযরত ওমর কয়, তো তারপর আমি যখন দেখছি তোমার আওয়াজ শুনে এইগুলা পর্দার আড়ালে চলে গেছে, এই জন্য তোমারে দেখে আমি হাসি শুরু করছি, এইগুলা তোমার আওয়াজ শুনে দৌড় দিচ্ছে। হযরত ওমর বললেন, ফান্তা কুনতা আহাক্কা আইয়াহাবনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তারা তো আপনাকে বেশি ভয় পাওয়া দরকার ছিল। এবার পর্দার এপাশ থেকে ওপাশে নারীরা, নবীর বিবিগণ আছেন। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আদুওয়াতি আনফুসিহিন্না, হে আত্মশত্রু নারীগণ, মানে ওই নারীগণ যারা নিজেরা তোমরা নিজেদের শত্রু, আতাহাবনানি ওয়ালা তাহাবনা রাসূলুল্লাহ, তোমরা আমাকে ভয় পাও, আল্লাহ রসুলকে ভয় পাও না? এই প্রশ্ন করার পর পর্দার আড়াল থেকে নারীরা যে জবাবটা দিছে, এটা শুনলে আপনাদের হাসি উঠবে। নারীরা কয়, কুলনা নাম, ওমর ঠিকই কইছো, তোমারে আসলে একটু বেশি ভয় পাই আমরা। তো হযরতে ওমর কয়, আমারে বেশি ভয় পাওয়ার কারণ? আনতা।